আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের 2023-24 সেশনের ইংরেজি অংশ থেকে গ্রামার এবং ভোকাবুলারি পার্টের যে এমসিকিউ কোশ্চেনগুলো এসেছিল, এই কোশ্চেনগুলো আমরা খুব সহজে কীভাবে সলভ করতে পারি এবং সামনে যদি আমাদের এই টাইপের কোশ্চেন চলে আসে তাহলে আমরা কীভাবে পরীক্ষার হলে খুব দ্রুত সময়ের মধ্যে অ্যান্সার করতে পারি সেটা ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করবো এই ভিডিওতে। সাথে আছি সাব্বির ভাইয়া। তো ফার্স্টে আমাদের যে কোশ্চেনটা, এটা মূলত নিয়েছে যে গ্রামারের একটা বেসিক পার্ট থেকে, নন ফাইনাইট ভার্ব বা ইনফিনিটিভের ব্যবহার থেকে। তো এখন ফার্স্টের কোশ্চেনটা আমরা দেখি, এটা গ্রামাটিক্যালি সলভ করা যায়, আবার আমরা যদি একটু অর্থের দিক থেকে চিন্তা করি তাহলেও সলভ করা যায়। She like, সে পছন্দ করে অ্যাডভেঞ্চার বুকস, সে অ্যাডভেঞ্চার যে বুকসগুলো রয়েছে, রোমাঞ্চকর যে বইগুলো রয়েছে সেগুলো পড়তে সে পছন্দ করে। এখন লাইকসের পরে আমরা এখানে রিডস তো হবে না, কারণ দুইটা ফাইনাইট ভার্ব কি পাশাপাশি বসে না, লাইকসও একটা ফাইনাইট ভার্ব, রিডসও একটা ফাইনাইট ভার্ব। তারপরে আমরা এখানে দেখতেছি যে রিডিং আছে, তারপরে আছে টু রিডিং অ্যান্ড হলো রিড। তো দুইটা ফাইনাইট ভার্ব পাশাপাশি বসবে না, তার মানে অপশন এ এবং ডি বাদ। তারপর টু রিডিং হবে না কখনো, টু রিড হতে পারতো কিন্তু টু রিডিং তো হবে না। তো মূলত যদি টু রিড হইতো তাহলে সেটা ইনফিনিটিভ হইতে পারতো। তো এটাকে আমরা কি করে ফেলবো, জেরান্ড করে ফেলবো, যেমন ভার্ব ওয়ান প্লাস আইএনজি। তো আমরা জানি যখন দুইটা ফাইনাইট ভার্ব পাশাপাশি বসে, দ্বিতীয় যে ভার্বটা রয়েছে সেটার সাথে আমরা ভার্ব ওয়ান প্লাস আইএনজি করি হয়, না হয় আমরা টু প্লাস ভার্ব ওয়ান করে ফেলি। এটা হলো বেসিক রুলস। এখন সাধারণত যদি কোনো এনজয় করা বোঝায়, কোনো কিছু আনন্দ নিয়ে কোনো কিছু বোঝায়, তাহলে আমরা সাধারণত লাইকের পরে ভার্ব ওয়ান প্লাস আইএনজি বসিয়ে দিই, অর্থাৎ জিরান করে ফেলি। তো এখানে কি হয়ে যাবে, she likes reading adventure books. তো খুবই বেসিক একটা গ্রামার থেকে আমরা সামনের কোশ্চেনগুলো দেখি যে কীরকম এসেছিল। The boy was rewarded for his behaviour, একটা ছেলেকে পুরস্কৃত করা হয়েছে, রিওয়ার্ডেড করা হয়েছে, প্যাসিভ ভয়েস, কিসের জন্য? তার ভালো ব্যবহারের জন্য। এখন আমাদের কোশ্চেনে কি কি আছে দেখি অপশনে, আমরা খুব ভালোভাবে কিন্তু অপশনটা অ্যানালাইসিস করব। আমরা শুধুমাত্র কোশ্চেনটাই ভালোভাবে পড়বো না, আমরা এই কোশ্চেনটা হয়তো সহজ, কিন্তু সামনে আমরা অনেক ধরনের কোশ্চেন দেখব যে কোশ্চেনগুলো শুধুমাত্র যদি পড়ি তাহলে অনেক সময় আমরা ভুল দাগিয়ে ফেলতে পারি। আর একবার যদি ভুল দাগিয়ে ফেলি তাহলে ওই ওএমআরটা যে আমরা যে একটা মার্কস মাইনাস হয়ে যাবে, পাশাপাশি আরও -0.25 তো মাইনাস হবেই। তো আমরা দেখি যে এখানে কি অ্যাওয়ার্ডেড হতে পারে। ইনঅ্যাপ্রোপ্রিয়েট ব্যবহারের জন্য তো কাউকে কখনোই কি করবে না, রিওয়ার্ড দিবে না, পুরস্কার দিবে না। নিট তো ভাইয়া এ বাক্যে যায় না, পরিষ্কার। তারপরে আছে প্রাউড, প্রাউড বিহেভিয়ার কখনো হয়, গর্বিত ব্যবহার কখনোই হয় না। তো এখানে একমাত্র আমাদের সেন্টেন্সের অর্থ অনুযায়ী একমাত্র গুড বিহেভিয়ার যাচ্ছে। তো সেন্টেন্সের অর্থ বোঝাটাও কিন্তু কি খুবই খুবই জরুরি। আমরা পরের কোশ্চেনে যদি যাই, it is time we, এটা তো খুবই বেসিক একটা কোশ্চেন এবং এটা কমপ্লিটিং সেন্টেন্সেও এইচএসসিতে রয়েছে। It is time অথবা it is high টাইমের পরে, কিসের পরে? It is high টাইমের পরে আমরা সাধারণত দুইভাবে করতে পারি। একটা কি, একটা করতে পারি হলো আমরা to plus verb one plus extension, যেটাকে আমরা ইনফিনিটিভ ফ্রেজ সাধারণত বলে থাকি। আর দ্বিতীয় যেটা আরেকটা করতে পারি সেটা হলো সাবজেক্টের পরে verb two plus extension. Okay, তো এখানে it is time বা হাই টাইম মানে কি, প্রপার time, যেটা অলরেডি সময় পার হয়ে গিয়েছে, এখন আমার কি করা উচিত? তো it is high time we dash the project, আমাদের এখন কি করতে হবে? প্রজেক্টটা শুরু করতে হবে। তো এখানে তো টু প্লাস ভার্ব আমরা কোথাও দেখতে পাচ্ছি না, টু প্লাস ভার্ব ওয়ান নাই, একমাত্র এই যে স্টার্টেড রয়েছে, অর্থাৎ এই যে সাবজেক্টের পরে ভার্ব টু প্লাস এক্সটেনশন রয়েছে। We started the project. খুবই সহজ প্রশ্ন এগুলো তো একদমই, মানে শুধু ভর্তি পরীক্ষা যে কঠিন কঠিন প্রশ্ন আসে বিষয়টা এরকম না, কিন্তু ভর্তি পরীক্ষায় অনেক ইজি কোশ্চেনও চলে আসতে পারে। He climbed to the dash of the mountain with much difficulty. সে অনেক ডিফিকাল্টি ফেস করে, অনেক প্রতিকূলতা সে ফেস করে সম্মুখীন হয়ে সে কি মাউন্টেনের কোথায় গিয়েছে? যেহেতু অনেক প্রতিকূলতা সে ফেস করেছে, তার মানে সে মাউন্টেনের কোথায় চলে গিয়েছে? একদম উপরে চলে গেছে, চূড়ায় চলে গিয়েছে। তো আমরা দেখি বেস মানে কি? বেস মানে তো একদম সারফেসের সাথে থাকা, অর্থাৎ নিচে লেগে থাকা, একদম নিচে। বটম মানে কি? নিচে। অ্যাবভ মানে উপরে, বাট এই কনটেক্সটের সাথে অ্যাবভ যাচ্ছে না, আমরা এখানে কি বসিয়ে দিব? টপ। অ্যাবভ সাধারণত প্রেপোজিশন হিসেবে বসে এবং এটার ব্যবহার ভিন্ন, আমরা জানি। অ্যাবভ হলো কোনো বস্তু যদি সাধারণত উপরে স্থির অবস্থায় থাকে তাহলে আমরা প্রেপোজিশন অ্যাবভ ব্যবহার করি। আর এই বাক্যে এটার কনটেক্সটের সাথে যাচ্ছে না, যেহেতু অনেক কষ্ট করে উঠেছে, তার মানে একদম কোথায় উঠেছে? মাউন্টেনের পিকে উঠেছে। পিক বা আমরা কি বলতে পারি? টপ। পিক, পিক মানে চূড়া অথবা টপ। আশা করি এটা আমরা বুঝতে পেরেছি। তারপরে the gift was wrapped, the gift was wrapped blue paper. একটা গিফট একজনকে দেওয়া হয়েছে, এখন এই গিফটটা হলো ব্লু পেপার বা নীল কাগজ দিয়ে কী করা আছে? র্যাপ করা আছে, বাঁধানো আছে। তো আমরা এখানে কোনো কিছুর the gift was wrapped dash blue paper, okay? তো আমরা গিফটটা কোথায় মোড়ানো আছে? ব্লু পেপারের মধ্যে, ভিতরে অবস্থান করা বুঝে যাচ্ছে। তো এখানে আছে অ্যারাউন্ড, চারপাশে, এটা তো হবে না, বাই কোনো কিছুর মাধ্যমে, আরেকটা হলো অন, আরেকটা হলো প্রিপোজিশন আছে ইন। তো এটা সেন্টেন্সের ভিতরে অর্থ প্রকাশ করার কারণে এখানে হলো প্রিপোজিশন ইন বসেছে। কোনো কোনো ক্ষেত্রে কিন্তু কোনো কিছু দ্বারা বা কর্তৃক যদি বোঝায় তাহলে বাই বসতে পারে, বাট সেন্টেন্সের অর্থ অনুযায়ী the gift was wrapped dash blue paper, কিসের ভিতরে এই গিফটটা রয়েছে? ব্লু পেপারের ভিতরে, ওকে? তো এটা ভিতরে অর্থ প্রকাশ করার জন্য এখানে আমরা প্রিপোজিশন ইন বসিয়েছি। নেক্সট কোশ্চেনে আমরা চলে যাই যে my mother is indifferent dash politics. এই কোশ্চেনটা খুবই বেসিক একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে এসেছে। ইনডিফারেন্টের পরে অলওয়েজ টু বসে, ইনডিফারেন্ট টু মানে উদাসীন। আরেকটা শব্দের পরে কিন্তু টু বসে, কলাস টু। কলাস টু মানেও কি? উদাসীন। কলাস টু মানেও কি? উদাসীন। তো এটা আমি যদি he is indifferent to politics, সে কি পলিটিক্সের ব্যাপারে উদাসীন। কিন্তু যদি ডিফারেন্ট থাকতো, দে আর ডিফারেন্ট, ডিফারেন্টের পরে বসবে হলো ফ্রম। এটা কিন্তু বিভিন্ন পরীক্ষায় আসে, খুবই সহজ প্রিপোজিশন। ডিফারেন্টের পরে বসে ফ্রম, কিন্তু ইনডিফারেন্টের পরে কি বসে? ইনডিফারেন্টের পরে বসে হলো টু, উদাসীন। হ্যাঁ, কারোর প্রতি উদাসীন থাকা। হ্যাঁ, ধরো তুমি তোমার এক বন্ধুর প্রতি উদাসীন, I am indifferent to my friend, okay?
তারপরে দেখো, Ruma was shocked dash her friend's conduct. Ruma তার বন্ধুর ব্যবহারে শকড হয়ে গিয়েছে। তো এখানে ডিরেক্ট এটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের প্রশ্ন, এটা জানি শকের পরে কি বসে? At, shock at her friend's conduct, okay, আচরণে। তো এগুলো হচ্ছে না, আমরা মনে রাখবো এটা কি হয়ে যাবে? অ্যাট। এটার বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণে যাচ্ছে না, আমরা সামনে আরও কতগুলো কোশ্চেন আছে সেগুলোর একটু ব্যাখ্যা দিতে হবে। The meeting dash postponed due to bad weather. একটা মিটিং পোস্টপোন্ড হয়ে গিয়েছে কিসের জন্য? ব্যাড ওয়েদারের কারণে, খারাপ আবহাওয়ার কারণে কি হয়ে গেছে? পোস্টপোন হয়ে গিয়েছে। ডিলে, পোস্টপোন মানে কি? এটা পরবর্তীতে দেওয়া হয়েছে। তো পোস্টপোন যে করা হলো এটা কিসের জন্য? Due to bad weather. তো আমরা এখানে দেখো একটা কি ভার্ব দরকার, এখানে পোস্টপোন অলরেডি ভার্ব 3 আছে, তার মানে এখানে একটা অক্সিলারি ভার্ব আমাকে ব্যবহার করতে হবে। The meeting to B, এটা তো হচ্ছেই না, ওয়ার তো পোস্টপোন প্রশ্নই আসে না। তারপরে আছে will, will তো এখানে হবেই না, উইলের পরে তো ভার্ব ওয়ান বসে, উইলের পরে কি বসে? Verb one. আর এখানে ওয়ারের পরে তো ভার্ব থ্রি কখনোই হয় না, have has হ্যাডের পরে সাধারণত কি হয়? ভার্ব থ্রি হয়, এগুলো আমরা জানি। Are the meeting was postponed, এটা কি করেছে? এটা পেসিভ ভয়েস করেছে। তো আমরা সাধারণত এটা হলো প্রেজেন্ট পারফেক্ট টেন্স। কি করেছে? Present perfect tense. এইমাত্র কোনো কাজ করা হয়েছে যদি বোঝায় তাহলে আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্স করি। আর আমাদের টেন্স যদি কেউ নাও বুঝি, কেউ যদি বেসিক ভার্বের ব্যবহারটা বুঝি অথবা ভয়েসের ব্যবহারটা বুঝি, সে ইজিলি, are the meeting কি সিঙ্গুলার, এই জন্য কি হয়ে যাবে? Has been postponed. খুবই সহজ কোশ্চেন এগুলো। dhaka university সি ইউনিটে গতবারের কোশ্চেনটা খুবই সহজ এসেছে। The policeman dash the thief after a brief chase. পুলিশম্যানটা কি করেছে? চোরকে ধরেছে। আফটার এ ব্রিফ চেজ, খুবই অল্প পরিশ্রমে সে কি করেছে? অল্প চেষ্টায় চোরটিকে ধরে ফেলেছে। চোরটিকে ধরে ফেললো। এখন এখানে দেখো the policeman সাবজেক্টের পরে একটা ফাইনাইট ভার্ব দরকার। ফাইনাইট ভার্ব কি আছে? Is caught. এটা তো is caught, policeman is caught যদি বলি তাহলে তো এটা পেসিভ ভয়েস, এখানে সেন্টেন্সের মিনিংই হবে না। পুলিশম্যান নিজেই নিজেকে ধরে ফেললো, এটা প্রশ্ন প্রাসঙ্গিক কিনা। ক্যাচিং তো হবে না, কারণ direct verb one plus ING আছে, এটা হলো একটা কি ভার্ব? Non finite verb. এখানে নন ফাইনাইট ভার্ব বসবে না, সাবজেক্টের পরে একটা কি লাগবে? একটা ফাইনাইট ভার্ব লাগবে। তারপর আছে হলো catch after a brief chase. এখানে তো ক্যাচ তো হবেই না, কারণ এটা প্রেজেন্ট টেন্স বোঝাচ্ছে, অলরেডি পুলিশ কি চোরকে ধরে ফেলেছে, সেন্স ক্রিয়েট করতেছে। আর এমন তো না এটা প্রেজেন্ট হবে, কারণ নিত্য নৈমিত্তিক তো এরকম হয় না সাধারণত যে অল্প পরিশ্রমে চোরকে ধরে ফেললো। ওকে, তো এটা একমাত্র বিতে অ্যান্সার হবে। সি কেন হলো না? কারণ অর্থগত মিল এবং ভয়েসের প্রবলেমের কারণে। ডি হলো শুধু verb one plus ING non finite verb. আশা করি এটা বুঝতে পেরেছেন আপনারা, খুবই সহজ। তারপর আমরা দেখি which one of the following pairs is similar in relationship to pen and ink. অ্যানালজির question. Analogy কি? দুইটার মধ্যে যে সম্পর্কটা সেটা বের করা, দুইটা ওয়ার্ডের মধ্যে যে কানেকশন, প্রত্যেকটা ওয়ার্ডকে এক একটা ইমেজ, এই দুইটা ইমেজের মধ্যে যে সম্পর্কটা আছে সেটাকে কি করতে হবে? বের করতে হবে। বলেছে পিঙ্ক পেন এবং ইঙ্ক, প্যানের মধ্যে কি থাকে? কালি থাকে। এই অ্যানালজি নিয়ে আরও ডিফারেন্ট ডিফারেন্ট ব্যাখ্যা আছে এবং অ্যানালজিতে কিন্তু যে ওয়ার্ডটা আগে থাকে এটার সাথে আগে পরের ওয়ার্ডের যে সম্পর্ক, ঠিক আমরা যে উত্তরটা চয়েস করব এটারও আগের ওয়ার্ডের সাথে যে পরের ওয়ার্ডের যে সম্পর্ক, দুইটা কিন্তু একই থাকতে হবে, খুবই লক্ষ্য করতে হবে। ওয়ার্ডস ডিকশনারিতে থাকে, ডিকশনারিতে ওয়ার্ডস থাকে, ওয়ার্ডস তো ডিকশনারিতে থাকে না, তো এটা সেন্টেন্সের সামঞ্জস্য হচ্ছে না। তারপর ক্লাউড ওয়াটার, এটা তো আরও যাচ্ছে না। কোচ গোলকিপার, প্রাসঙ্গিক কিনা, যেমন প্যানের ভিতরে কি থাকে? ইঙ্ক, একইভাবে আমরা বলতে পারি পন্ডের ভিতরে কি থাকে? ফিশ। তো এটার অ্যান্সার হয়ে যাবে বি। আরও বিস্তারিত আমরা অ্যানালজির ক্লাসে ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব। অ্যানালজি খুবই মজার টপিক এবং অ্যানালজি থেকে কিন্তু প্রায়ই আমরা পরীক্ষায় প্রশ্ন বর্তমান সময়ে দেখতে পাই। The phrase down to earth means, down to earth আমরা বলি কি, সে অনেক ডাউন টু আর্থ চিন্তা করে। ডাউন টু আর্থ চিন্তা করে মানে কি, সে অনেক রিয়েল চিন্তা করে, সে অনেক বাস্তবিক চিন্তা করে। তার মানে ডাউন টু আর্থ মানে কি? রিয়েলিস্টিক, বাস্তবিক কোনো কিছু। তো আমরা যদি ডাউন টু আর্থের কথা একটু চিন্তা করি তাহলে আমরা কি বলতে পারি? এটা হবে রিয়েলিস্টিক, যেহেতু এটা কি অর্থ প্রকাশ করছে? বাস্তবিক অর্থ প্রকাশ করছে, realistic. Dead, soft hearted, close to nature এগুলো হবে না, কারণ এটা ডিরেক্ট ফ্রেজের কোয়েশ্চেন এবং এই ডাউন টু আর্থ ওয়ার্ডটা কিন্তু আমরা প্রায়শই বিভিন্ন জায়গায় ইউজ করে থাকি এবং বিভিন্ন মানুষের বক্তৃতায় শুনে থাকি ডাউন টু আর্থ কথাটা। তো আশা করছি এই ইউনিটের এই যে কোশ্চেন অ্যানালাইসিসটা সেটা আমরা খুব ভালোভাবেই বুঝতে পেরেছি। খুবই সহজ ছিল প্রশ্নগুলো। সামনে আমাদের বিভিন্ন ক্লাসে ইউনিটের বা অ্যাডমিশন ইংরেজির ক্লাসে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। আমাদের সাথে আপনারা অবশ্যই ফেসবুক যে গ্রুপটা আছে sabbir's English HSC admission, সেখানে যুক্ত হয়ে যাবেন। এখানে ক্লাসগুলো সকল লাইভ ফ্রি ক্লাসের আপডেট এবং পিডিএফগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর আমাদের যে কোনো কোর্স বা আমাদের সাথে যদি যুক্ত হতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের যে ওয়েবসাইট আছে সেখানে ভিজিট করতে পারেন। ইনশাআল্লাহ সবার অ্যাডমিশন জানি অনেক বেশি সুন্দর হোক, সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা থাকলো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।